নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর আমি চলে এসেছি আমাদের বাড়িতে। তো আজকে আমি যাব এখন ভোট দিতে। তো আমি এখন ফটাফট রেডি হইনি, আমি রেডি হয়ে গেছি। দেখো এখন আমি বেরোচ্ছি,
খুশির খেয়ালে পাল তুলে যেও চিরদিন, হাসি আর গানে শোধ করে যেও যত।
যাচ্ছি আমরা ভোট দিতে, বেরোয় গেছি। ভোট দিয়ে মাত্র বাড়ি চলে এলাম। এখন পেপসি খাচ্ছি। আমার ননদ এই যে আমার সাথে বসে আছে, নতুন বিয়ে হয়েছে, দেখো নতুন বৌমা আমার সাথে দেখা করতে এসছে।
হাই।
আর আমাকে সবাই নতুন বউ বলতো, সবাই দেখতে আসতো, এখন আমাকে আর কেউ দেখতে আসে না। আমার ননদকেই আমি দেখতে আসছি। খেতে বসছি, আমাদের খাওয়ার সময় হয়ে গেছে।
বলছি ভাত খাওয়ানো দিবি তো।
ছাতার মাথা একটা কখন থেকে বলে খাওয়া হয়ে গেছে।
হাতার মাথা।
আমি একবারও দেখতে পেলাম না।
হ্যাঁ, দেখতে পেলাম না, বড় বড় কথা।
ওই দরজাটা লাগাই দিয়ে এসে।
সামনে মাথা ঢুকছে।
দরজাটা বন্ধ করে দিই, কারণ এই দরজাটা দিয়ে মা খুব সাপের ভয় পায়, ভাবে যদি সাপ চলে আসে, তাই দরজাটা লক করে দিলাম। এবার আমিও খেতে বসবো। কি করছিস? সাইকেলটা বেঁধে রাখছিস চেন দিয়ে নাকি? কেন?
যদি আমার সাইকেল যদি কেউ চুরি হয়ে যায়,
উরে বাবা, সাইকেল চেন দিয়ে বেঁধে রাখলে তো হাতে করে তুলে নিয়ে চলে যাবে, যতটুকু সাইকেল।
চালিয়ে তো নিয়ে যাবে।
তুমি তো বসে যাও।
হ্যাঁ, হুম। আমার ননদ বাড়ি চলে গেল আর আমরাও খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র আমরা মনা আর আমি দুজনে বিছানায় এলাম ঘুমাবো বলে। সারাটা দিন ও রোদের মধ্যে ভোট দিতে গিয়ে শরীরটা আর চলছে না। যাই হোক, ভোটটা আমাদের এখানে খুব ভালোই হয়েছে, কোনো গণ্ডগোল হয়নি। দেখো ভোটের চিহ্ন, ঠিক আছে। তোমরা এই গরমে সাবধানে থেকো, কেমন? রাখছি তাহলে, আর আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।